চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ছেঙ্গারচর পৌরসভার কলাকান্দা ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাদ্রাসার সভাপতি আলহাজ গোলাম সারওয়ার পাটোয়ারির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আলহাজ হাফেজ সুলতান মাহমুদ বশিরের সঞ্চালনায় অনুষ্ঠানে অংশ নেন স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সমাজসেবকরা। বিস্তারিত থাকছে মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ছেঙ্গারচর এলাকায় কলাকান্দা ইসলামিয়া মাদ্রাসা এবং এতিমখানায় হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে শুক্রবার রাতে ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মাদ্রাসার সভাপতি আলহাজ গোলাম সারওয়ার পাটোয়ারির সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আলহাজ হাফেজ সুলতান মাহমুদ বশিরের সঞ্চালনায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক আব্দুল হাকিম মিয়াজি, স্থানীয় শিক্ষকবৃন্দ এবং মাদ্রাসার অন্যান্য নেতৃবৃন্দ। ওয়াজে মাওলানা আব্দুল আওয়াল, মাওলানা মনিরুজ্জামান আশরাফি, আলহাজ মাওলানা জামাল উদ্দিন আনসারি এবং মাওলানা মুফতি মোহাম্মদ শাহ আলম কোরআনের শিক্ষা এবং নৈতিক শিক্ষার গুরুত্ব তুলে ধরেন। বক্তারা বলেন, কোরআনের আলোয় জীবন পরিচালনা করলেই ব্যক্তি ও সমাজে শান্তি প্রতিষ্ঠিত সম্ভব এবং হিফজ শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা আদর্শবান নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে। অনুষ্ঠানের সমাপ্তিতে বিশেষ দোয়া পরিচালনা করা হয় এবং সদ্য হিফজ সম্পন্নকারী হাফেজ ছাত্রদের পাগড়ি পরিয়ে সম্মাননা প্রদান করা হয়। উপস্থিত অতিথি ও আলেমগণ শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবনে দ্বীনি শিক্ষা ও নৈতিকতা ধারাবাহিকতা বজায় রাখার জন্য উৎসাহ প্রদান করেন। মাহফিলটি স্থানীয়দের কাছে শিক্ষামূলক ও ধর্মীয়ভাবে অনুপ্রেরণামূলক হয়ে ওঠে।
Channel A1, হৃদয়ের স্পন্দন।